নমস্কার, ভক্তি আলো ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব নারদের উপদেশে দক্ষ পুত্রগণের বৈরাগ্য এবং নারদের প্রতি দক্ষের অভিশাপ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, ভগবানের মায়ায় বর্ধিত হয়ে বিপুল প্রভাব প্রজাপতি দক্ষ পঞ্চজন কন্যা অসিক্লির গর্ভে হর্যস্ব নামে 10,000 পুত্র উৎপাদন করলেন। হে রাজন, দক্ষের এই সমস্ত পুত্রগণই একরকম আচার এবং স্বভাব সম্পন্ন ছিলেন। তাদের পিতা দক্ষ যখন তাদের প্রজা সৃষ্টি করতে আদেশ দিলেন, তখন তারা তপস্যা করার উদ্দেশ্যে পশ্চিম দিকে গমন করলেন। পশ্চিম দিকে সিন্ধু নদী ও সমুদ্রের মোহানায় নারায়ণ সরোবর নামে একটি মহাতীর্থ আছে। মহা মহামুনি এবং সিদ্ধগণ সেখানে বাস করেন। নারায়ণ সরোবরের জল স্পর্শ মাত্রই হর্যস্বদের অন্তঃকরণ শুদ্ধ এবং নির্মল হয়ে গেল। পারমহংসাদি মোক্ষ ধর্মে তাদের বুদ্ধি আকৃষ্ট হল। তবুও তাদের পিতা দক্ষের আদেশে নিয়ন্ত্রিত হয়েই তারা উগ্র তপস্যায় নিরত থাকলেন। এদিকে দেবর্ষি নারদ দেখলেন যে মোক্ষ ধর্মে আকৃষ্ট হওয়া সত্ত্বেও এরা প্রজা সৃষ্টিতে তৎপর। তখন তিনি সেখানে এসে তাদের বললেন, ও হে হর্যস্বগণ, তোমরা প্রজাপতি হয়েছ, তাতে কি হয়েছে? আসলে তো তোমরা মূর্খ, বড়ই দুঃখের কথা। পৃথিবীর অন্ত না দেখে তোমরা পৃথিবীর সৃষ্টি কি করে করবে, এটা কি ভেবেছ? দেখো, এমন একটা দেশ আছে যেখানে একজন মাত্র পুরুষ আছে। এমন একটা বিল বা গর্ত আছে যার থেকে বাইরে বেরোবার রাস্তাই নেই। এমন একজন নারী আছে যে বহুরূপী। এমন একজন পুরুষ আছে যে ব্যভিচারিণীর পতি। এমন একটা নদী আছে যে সামনে পেছনে দুদিকেই প্রবাহিত হয়। এমন একটা ঘর আছে যা পঞ্চবিংশতি পদার্থে নির্মিত। এমন একটি হাঁস আছে যার কাহিনী খুবই বিস্ময়কর। এমন একটি চক্র আছে যা খুর এবং বজ্র দ্বারা নির্মিত এবং স্বাধীনভাবে ভ্রমণশীল। ওহে মূর্খ হর্যস্বগণ, তোমরা তোমাদের সর্বজ্ঞ পিতার আদেশ যথার্থভাবে না বুঝে এবং এইসব উপরোক্ত বস্তু সকলের দর্শন না করে পিতার আদেশ মতো সৃষ্টি কি করে করবে?
শ্রী শুকদেব বললেন, হে মহারাজ পরীক্ষিত, হর্যশ্বগণ জন্মকাল থেকেই প্রখর বুদ্ধিশালী ছিলেন। তারা দেবর্ষি নারদের এই গূঢ় বক্তব্য শুনে বিচার বুদ্ধি দ্বারা সেই বক্তব্যের গূঢ়ার্থ নিজেরাই নিরূপণ করতে লাগলেন। দেবর্ষি নারদের কথা তো সত্যিই বটে। এই লিঙ্গ শরীরেরই, যাকে জীব নামে অভিহিত করা হয়, ভূমি আর সেটাই আত্মার অনাদি বন্ধন। এই লিঙ্গ শরীরের শেষ না দেখে মোক্ষের অনুপযোগী কর্মানুষ্ঠানে কি ফল হবে? বাস্তবিক পক্ষে ঈশ্বর তো একই, তিনি জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি এই তিন অবস্থা এবং তাদের অভিমানী থেকে ভিন্ন, তাদের সাক্ষী তৃতীয় স্বরূপ। তিনি সকলের আশ্রয়, কিন্তু তার আশ্রয় কেউ নেই। তাদের সাক্ষী হল তুরীয় স্বরূপ, তিনি ভগবান। সেই প্রকৃতি ইত্যাদির অতীত নিত্য মুক্ত পরমাত্মার দর্শন না করে ভগবানের প্রতি অসমর্পিত কর্ম করে জীবের কি লাভ? মানুষ যেমন বিল রূপ পাতালে প্রবেশ করে সেখান থেকে আর ফিরে আসে না, সেই রকমই জীব যাকে লাভ করে আর সংসারে ফিরে যায় না, যিনি স্বয়ং অন্তর্জ্যোতি স্বরূপ, সেই পরমাত্মাকে না জেনে বিনাশীল স্বর্গাদির ফল প্রদানকারী কর্ম করে কি লাভ? এই সংসারে জীবের বুদ্ধি বহুরূপধারী এবং সত্য রজ ইত্যাদি নানাবিধ গুণ সম্পন্ন দুষ্টা রমণীর মতো ব্যভিচারিণী। এই বুদ্ধির অন্ত যে জানে না, অর্থাৎ বিবেক লাভ করেনি, সে যদি ক্রমাগত অশান্তি বৃদ্ধিকারী কর্মজালেই আবদ্ধ হতে থাকে, তাতে আর কি প্রয়োজন সিদ্ধ হয়? এই বুদ্ধি কুলোটা স্ত্রীর মতো। এর সঙ্গদোষে জীবরূপ পুরুষের ঐশ্বর্য আর স্বাধীনতা নষ্ট হয়ে যায়, আর সেই কুলোটা স্ত্রীর পতির মতো সে তার অনুগমন করে যত্র তত্র ঘুরপাক খায়। এর গতি বা চালচলন না জেনে এরূপ বিবেকহীন কর্ম দ্বারা কি লাভ হবে? মায়াই উভয় দিকে প্রবাহবতী নদী। মায়া সৃষ্টিও করে, আবার প্রলয়ও করে। সংসার প্রবাহে পতিত জীবগণ এই মায়ার হাত থেকে উদ্ধারের জন্য যখন তপস্যা, বিদ্যা, জ্ঞান রূপ নদী তটের সাহায্য নেবার চেষ্টা করে, তখন তাদের ভ্রষ্ট করার জন্য ক্রোধ, অহংকার ইত্যাদি রূপে নদী আরও বেগবতী হয়ে প্রবাহিত হতে থাকে। যে পুরুষ সেই নদীর তীব্র বেগে অবশ হয়ে যায়, এই বিষয়ে অনভিজ্ঞ, অর্থাৎ বিচার করতে অসমর্থ হয়, সে মায়িক কর্ম সম্পাদনের সাহায্যে কিভাবে উপকৃত হতে পারে? প্রকৃতি, মহৎ, অহংকার, পঞ্চতন্মাত্র, একাদশ ইন্দ্রিয়, পঞ্চস্থূলভূত এবং জীব, এই পঞ্চবিংশতি তত্ত্ব হল দেহের আশ্চর্যময় আশ্রয়স্থান। পরম পুরুষ হলেন এদের একমাত্র আশ্রয়। তিনি সমস্ত কার্যকারণাত্মক জগতের অধিষ্ঠাতা, অর্থাৎ প্রতি জীবে অন্তর্যামী রূপে বিরাজমান। এটি যথার্থভাবে উপলব্ধি না করে, প্রকৃত স্বাতন্ত্র্য লাভ না করেই মিথ্যা স্বাতন্ত্র্য বোধে সম্পাদিত কর্মে কি লাভ? ভগবানের স্বরূপ প্রতিপাদক শাস্ত্র হংসের ন্যায় নীর ক্ষীরের বিভাগ করে থাকেন। এই শাস্ত্র বন্ধন মোক্ষ এবং চেতন কি, জড় কি তা দেখিয়ে দেয়। ওই রকম অধ্যাত্ম শাস্ত্ররূপ হংসের আশ্রয় পরিত্যাগ করে এবং তাকে না জেনে বহির্মুখ কর্মমাত্র করলে কি লাভ? কালেই এক চক্র, যে সর্বদা ভ্রমণরত, আর এই চক্রের ধার ক্ষুর এবং বজ্রের মতো তীক্ষ্ণ, এবং এই কালরূপ চক্র সমস্ত জগৎকে নিষ্কর্ষিত করছে। একে রোধ করার শক্তি কারো নেই, এই পরম স্বাধীন। এই তত্ত্ব না বুঝে কর্মফলকে নিত্য মনে করে যে পুরুষ সকামভাবে তার অনুষ্ঠান করে, তার সেই অনিত্য কর্মের দ্বারা কি লাভ হবে? শাস্ত্রই আমাদের পিতা, কেননা শাস্ত্রই আমাদের দ্বিতীয় জন্মের কারণ। নিবৃত্তি তার আদেশ। যে ব্যক্তি সেই নিবৃত্তি ধর্ম প্রযোজক অনুশাসন বাক্যরূপ আদেশ না জেনে বহু গুণময় শব্দাদি বিষয়ে বিশ্বাস করে বা আসক্ত থাকে, সেই ব্যক্তি শাস্ত্রের আদেশ অনুযায়ী স্বীয় কল্যাণকর মার্গে কি করে প্রবৃত্ত হবে? হে মহারাজ পরীক্ষিত, হর্যশ্বগণ একমত হয়ে এইরকম সিদ্ধান্ত স্থির করে নারদকে প্রদক্ষিণ করে সেই মোক্ষপথের পথিক হলেন, যে পথে গেলে আর ফিরে আসতে হয় না। অনন্তর দেবর্ষি নারদ স্বরূপ শব্দ ব্রহ্মের মধ্যে ব্যক্ত শ্রীহরির পাদপদ্মে সম্পূর্ণভাবে মন সমর্পণপূর্বক জগতে পর্যটন করতে লাগলেন। হে মহারাজ পরীক্ষিত, দক্ষ প্রজাপতি যখন জানতে পারলেন যে তার সুশীল ছেলেরা নারদের উপদেশে কর্তব্যচ্যুত হয়ে মোক্ষপথে চলে গেছে, তখন তিনি বিষণ্ণ মনে তাদের জন্য শোক করতে লাগলেন। তিনি অনুতপ্ত হয়ে ভাবলেন যে সন্তান ভালো হলেও শোক দূরীভূত হয় না। তখন ব্রহ্মা তার কাছে এসে বিবিধ প্রবোধ বাক্য দ্বারা তাকে সান্ত্বনা দিলেন। অনন্তর পঞ্চজন কন্যা অসিক্লির গর্ভে দক্ষ 1000 পুত্র উৎপাদন করলেন। তাদের নাম ছিল সবলাশ্ব।
তারাও পিতার আদেশে সেই নারায়ণ সরোবরে গেলেন। সেখানে তাদের বড় ভাইদের সিদ্ধি লাভ করেছিলেন এবং সেখানে গিয়ে সৃষ্টি বিস্তারের উদ্দেশ্যে তপস্যায় প্রবৃত্ত হলেন। সবলাশ্বগণ সেই সরোবরের জল স্পর্শ করা মাত্র তাদের মনের কলুষ সব দূর হয়ে গেল। তারা পরব্রহ্মস্বরূপ প্রণব মন্ত্র জপ করতে করতে কঠোর তপস্যায় প্রবৃত্ত হলেন। কয়েক মাস শুধুমাত্র জল পান করে, কয়েক মাস শুধুমাত্র বায়ু ভক্ষণ করে, নমস্কার করে ওঙ্কার স্বরূপ বিশুদ্ধ চিত্ত নিবাসী সর্বান্তর্যামী সর্বব্যাপক পরমহংস স্বরূপ ভগবান নারায়ণের ধ্যান করি, এই মন্ত্র জপ করতে করতে তারা মন্ত্রাধিপতি ভগবান বিষ্ণুর আরাধনা করেছিলেন। হে পরীক্ষিত, দক্ষপুত্র সবলাশ্বগণ প্রজা সৃষ্টির উদ্দেশ্যে এইভাবে তপস্যায় মগ্ন ছিলেন। দেবর্ষি নারদ তাদের কাছেও গেলেন এবং তাদের কাছেও আগের মতোই কূট বাক্য বললেন। নারদ বললেন, দক্ষ প্রজাপতি পুত্রগণ, তোমাদের আমি যে উপদেশ দিচ্ছি তা শোনো। তোমরা ভ্রাতৃবৎসল, সুতরাং তোমরা তাদের অবলম্বিত প্রকৃষ্ট পথের অনুসরণ করো। যে ধর্মজ্ঞ ভাই তার অগ্রজদের অনুসৃত প্রকৃষ্ট পথের অনুসরণ করে, সেই আদর্শ ভাই। সেই পুণ্যবান পুরুষ পরলোকে দেবগণের সাথে মিলিত হয়ে আনন্দ উপভোগ করে। হে পরীক্ষিত, অমোঘ দর্শন দেবর্ষি নারদ এই কথা বলে সেখান থেকে চলে গেলেন আর সবলাশ্বগণও অগ্রজ ভাইদের পথেই অনুসরণ করলেন। অন্তর্মুখ বৃত্তি সম্পন্ন ভগবদ্ধ্যান নিষ্ঠ পুরুষের প্রাপ্য অতি সুন্দর পথের তারা পথিক হয়ে গেলেন। নিবৃত্তি মার্গ আশ্রয় করে সবলাশ্বগণ বিগত রাত্রি যেমন ফিরে আসে না, সেই রকম আজও ফিরে আসেননি আর আসবেনও না। দক্ষ প্রজাপতি এদিকে নানা রকম অমঙ্গল সুযোগ লক্ষণ দর্শন করতে লাগলেন। পুত্রদের অনিষ্টের আশঙ্কা তার মনে উঠতে লাগল। এর মধ্যেই তিনি জানতে পারলেন যে আগের বারের মতো এবারও দেবর্ষি নারদ তার ছেলেদের ভ্রষ্ট করে দিয়েছেন। পুত্রদের কর্তব্য ভ্রষ্টতায় তার বড় দুঃখ হল। তিনি নারদ মুনির ওপর অত্যন্ত রুষ্ট হলেন। নারদকে সামনে পেয়ে রাগে তার ঠোঁট কাঁপতে লাগলো আর ক্রোধাবিষ্ট হয়ে তিনি নারদকে বললেন। দক্ষ প্রজাপতি বললেন, হে অসাধু, তুমি বৃথাই সাধুবেশ ধারণ করেছ। আমার সহজ সরল ছেলেগুলোকে ভিক্ষুকদের পথ নির্দেশ করে তুমি আমার অত্যন্তই অপকার করেছ।
তারা এখনো পর্যন্ত ব্রহ্মচর্য দ্বারা ঋষিগণ, যজ্ঞের দ্বারা দেবঋণ এবং পুত্র উৎপাদনের দ্বারা পিতৃঋণ থেকে মুক্ত হয়নি। কর্মফলের নশ্বরতার সম্বন্ধেও তাদের কোনো জ্ঞান নেই। কিন্তু ওরে পাপিষ্ঠ, তুই তাদের ইহলোক পরলোক উভয় লোকের এই সুখ শেষ করে দিয়েছিস। তোমার হৃদয়ে দয়ার কোনো নাম গন্ধ নেই। এইসব সরল শিশুদের বুদ্ধি বিপর্যয় করাই তোমার কাজ। ভগবানের পার্শ্বদের মধ্য থেকে তুমি তার কীর্তিতে কলঙ্ক লেপন করেছ। তুমি সত্যি সত্যি বড় নির্লজ্জ। ভগবানের পার্শ্বদেরা সদা সর্বদা দুঃখী প্রাণীদের কষ্ট লাঘব করতে ব্যস্ত থাকে, এটা বলেই আমি জানি। কিন্তু তুমি প্রেম ভালোবাসা নষ্টকারী, যারা তোমার কোনো অনিষ্ট করেনি তুমি তাদের প্রতিও শত্রুতা আচরণ করে থাকো। তুমি যদি মনে করো যে নিবৃত্তি মার্গই স্নেহপাশ বিষয়াসক্তির বন্ধন কাটাতে পারে, তবে তোমার এই ধারণা ভুল। কারণ তোমার মতো বৃথা বৈরাগ্য বেশধারীকে দিয়ে কারোর বৈরাগ্য আসতে পারে না। হে নারদ, বিষয় ভোগ না করলে মানুষ বিষয়সমূহের পরিণাম যে দুঃখ তা বুঝতে পারে না। সেই জন্য সংসারের দুঃখ স্বরূপতা উপলব্ধি করলে তবেই সে বৈরাগ্যের দিকে যেমন আকর্ষিত হয়, অন্য কারো কথায় বা উপদেশে সেটা হতে পারে না। আমরা সদাচার পরায়ণ গৃহস্থ, নিজ নিজ ধর্মপথের মর্যাদা পালন করে থাকি। আগেও একবার তুমি আমার অসহ্য অপকার করেছ, তখন আমি সেটা সহ্য করেছিলাম। তুমি তো আমার বংশ পরম্পরা উচ্ছেদ করতে শুরু করেছ। তুমি আবার সেই রকমই অবাঞ্ছনীয় কাজ করেছ। সুতরাং ওরে মূঢ়, যাও, তুমি ত্রিভুবনে ঘুরে বেড়াও, কিন্তু কোথাও তোমার স্থান হবে না। শ্রী শুকদেব বললেন, হে পরীক্ষিত, সাধু শিরোমণি দেবর্ষি নারদ তথাস্তু বলে দক্ষের অভিশাপ গ্রহণ করলেন। স্বয়ং প্রতিশাপ প্রদানে সমর্থ হওয়া সত্ত্বেও যিনি অন্যের কৃত অপকার সহ্য করে নেন, তিনিও প্রকৃত সাধু। নমস্কার। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলো শ্রবণ করুন। আজকের পর্ব এখানেই শেষ করছি। আসবো আগামী পর্বে দক্ষ প্রজাপতির 60 কন্যার বংশ বিবরণ নিয়ে। radheradhe, হরে krishna.